আমাদের দোকানে অরিজিনাল রোহিতপুরি লুঙ্গি পাওয়া যায়।
প্রিয় দর্শকবৃন্দ, যুগের পর যুগ ধরে রোহিতপুরের ঐতিহ্য যারা নাকি ধরে রেখেছেন, সেটি হচ্ছে প্রথমে যাকে বলা যায় যে মায়ের দোয়া ক্লথ স্টোর, যেখানে পাওয়া যায় অরিজিনাল রোহিতপুরি লুঙ্গি। এই রোহিতপুরি লুঙ্গি এক সময় আমাদের যে বাংলাদেশের মধ্যে এক আলোড়ন সৃষ্টি করেছিল। এক সময় এই রোহিতপুরের লুঙ্গির মানে কথা সবার মুখে মুখে ছিল। তো রোহিতপুরের মধ্যে যদিও এখন তেমন রোহিতপুরের লুঙ্গি পাওয়া যায় না, কিন্তু এই যে মায়ের দোয়া ক্লথ স্টোর, এখানে এই রোহিতপুরের লুঙ্গিটা পাওয়া যায়। তো তারা সেটি কীভাবে তৈরি করছে, কীভাবে বিক্রি করে, আর এই ঈদের মধ্যে কীভাবে তারা ছাড় দিচ্ছে, তো সেটা আমরা একটু জানার চেষ্টা করব। কেমন আছেন আপনি?
আছি ভালো।
এই রোহিতপুরের লুঙ্গিটার সম্পর্কে আমরা জানতে চাই। এখন বর্তমানে এটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে কেন?
হারাই যাচ্ছে লোকের অভাব, কাজের লোক কম।
আচ্ছা আচ্ছা।
এই জন্য কমে আছে। কিছু কিছু আছে।
হুম হুম। আপনারা এই লুঙ্গিটা সংগ্রহ করেন কোথা থেকে?
এটা করি রুহিতপুর রামের কান্দা থেকে।
মানে এটা আপনাদের নিজস্ব তাঁত আছে আর কি?
হ্যাঁ, নিজস্ব তাঁত আছে।
আচ্ছা আচ্ছা। তো এখন আমরা দেখি যে আমরা শুনি যে রোহিতপুরের লুঙ্গি নাকি অনেক দাম।
হ্যাঁ।
এখন এটা এ সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
এইটা আপনার 1000 পর্যন্ত রাখা যায়, তারপরে 1200, 1100।
আর দাম আর কি আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন অন্য লুঙ্গির সাথে রোহিতপুরের লুঙ্গির তুলনাটা যদি দেই, তাহলে এটা কেমন?
হ্যাঁ, ওইটা হইলো আপনার পাওয়ারলুম মেশিনে বানাতো, আর এটা হইলো নিজস্ব তাঁতে, ফটফটি তাঁত আছে।
তাতে? হুম হুম হুম।
এটা ব্রুজ দেয়, ডলা দেয়া, মাঞ্জা দেয়।
আচ্ছা আচ্ছা।
এর লিগে এটার দাম একটু বেশি।
এটা পরতে কি অনেক স্বাচ্ছন্দ্য বোধ
পরতে অনেক আরাম।
এটা চাহিদা কেমন এখন বর্তমানে?
বর্তমানে চাহিদা ভালো আছে, তবে মাল পাওয়া যায় না।
মাল পাওয়া যায় না?
মাল কম।
তা আপনার এখানে তো আলহামদুলিল্লাহ পাওয়া যায়।
হ্যাঁ, আমার এখানে আছে, আমার এক তাঁত আছে, সে বানায় দেয়, আমি স্যাম্পল দিয়ে দিই, এইভাবে এইভাবে বানায় দেয়।
হুম হুম হুম। তাহলে কমপক্ষে মানে 1000 টাকা থেকে শুরু করে মানে সর্বোচ্চ কত পর্যন্ত?
হ্যাঁ, 1200, 1400।
1400। আর সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে আপনার ওইটা হলো বাহিরের তাঁতের, ওইটার দাম 350, 400।
হুম হুম। না, রোহিতপুরের লুঙ্গিটা সর্বনিম্ন।
না, রোহিতপুরের এর চেয়ে নিচে হয় না।
হাজারের নিচে হয় না।
হ্যাঁ, হাজারের নিচে হয় না।
তো প্রিয় দর্শকবৃন্দ, রোহিতপুরের লুঙ্গি যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু এই মায়ের দোয়া ক্লথ স্টোরে আসতে হবে। তো এই স্থানটি হচ্ছে রোহিতপুর বাজার মাছ বাজারের সংলগ্ন বা সোনালী ব্যাংক যদি এর সামনে, তো সেখান থেকে বললেই হবে যে মায়ের দোয়া ক্লথ স্টোর, তাহলে আপনারা এখানে এসে
মাছ বাজার। শাহাবুদ্দিনের লুঙ্গির দোকান।
শাহাবুদ্দিনের লুঙ্গির দোকান, তাহলে কিন্তু মায়ের দোয়া ক্লথ স্টোর থেকে আপনারা অরিজিনাল রোহিতপুরি লুঙ্গি পেতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের দোকানে জাকাত ফেতরার জন্য কম দামি লুঙ্গিও পাওয়া যায়।
অরিজিনাল রুহিতপুরি লুঙ্গি পেতে হলে রুহিতপুর মাছ বাজার মায়ের দোয়া ক্লথ স্টোরে আসেন।